Welcome back to my channel মায়ের ঘরোয়া রান্না। বন্ধুরা, আজ আবার এসে গেছি মাকে নিয়ে একটা সুন্দর শীতের রেসিপি নিয়ে। এই শীতে পাওয়া যায় এই শাকটি, মেথি শাক। তো আজকে আপনাদের বেগুন দিয়ে মেথি শাক কিভাবে রান্না করতে হয় সেটা দেখানো হবে। তো বেগুন দিয়ে মেথি শাক রান্না করার জন্য প্রথমেই বেগুন কেটে নেওয়া হয়েছে, আর নেওয়া হয়েছে কাঁচা লঙ্কা, আর শাক ভালো করে ধুয়ে কেটে রাখা হয়েছে। আর তার সাথে ফোড়ন দেওয়া হচ্ছে মেথি আর নুন, হলুদ, তেল, এগুলো তো লাগছে। তাহলে রান্নাটা বন্ধুরা শুরু করা যাক। মা প্রথমেই কড়াতে তেল গরম করতে দিয়ে দিয়েছে। এরপর পরপর মা যেটা বলবে আর করে যাবে, আপনারাও কিন্তু ঠিক সেইভাবেই বাড়িতে বানাবেন। মা বলো,
প্রথমে মেথি দিলাম, তারপরে কাঁচা লঙ্কা দিলাম ফোড়নের জন্য। এবার বেগুন দিচ্ছি, এবার পরিমাণ মতো নুন দিচ্ছি,
দিকটা তাকাও মা।
তারপর পরিমাণ মতো হলুদ দিচ্ছি,
বন্ধুরা, এই মেথি শাক খাওয়ার কিন্তু নানা উপকারিতা আছে। আপনারা অনেকেই জানেন যে এই মেথি শাক কিন্তু আমাদের রক্ত পরিষ্কার করতে সাহায্য করে।
সামান্য তেল দিলাম। আরো
বন্ধুরা, চ্যানেলটি ভালো লাগলে অবশ্যই লাইক, শেয়ার, কমেন্ট করবেন এবং সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে দেবেন। তাহলে কিন্তু আপনারা খুব সহজেই মায়ের প্রত্যেকটা রান্না আপনাদের কাছে তাড়াতাড়ি পৌঁছে যাবে এবং নোটিফিকেশান পেলেই আপনারা দেখতে পাবেন।
বেগুন এবার ভাজা ভাজা হয়ে গেছে, এবার শাক দিয়ে দিই।
শাক দিয়ে জল বেরোবে বন্ধুরা, সেই কারণে। কি করছো মা?
এবার কিছুক্ষণের জন্য চাপা দিয়ে রাখছি।
বন্ধুরা, জল বেরোচ্ছিল বলে শাকটা চাপা দিয়ে রাখা হয়েছিল, এবার খুলে দেখা হবে কি অবস্থা। হ্যাঁ, জল একদম শুকিয়ে গেছে দেখুন বন্ধুরা। এই মেথি শাকের কিন্তু একটা সুন্দর গন্ধ আছে, তাই না মা? গন্ধ আছে একটা সুন্দর, বলো
হ্যাঁ, মেথি শাকের ভালো গন্ধ। ব্যাস, শাক ভাজা কমপ্লিট হয়ে গেছে।
বন্ধুরা। শাক ভাজা মায়ের কমপ্লিট। বন্ধুরা, বাটিতে পরিবেশন করে দেওয়া হয়েছে বেগুন দিয়ে মেথি শাক ভাজা। বন্ধুরা, চ্যানেলটি ভালো লাগলে কিন্তু অবশ্যই লাইক, শেয়ার, কমেন্ট করে পাশে থাকবেন এবং সাবস্ক্রাইবও করবেন এবং পাশে থাকা বেল আইকনটি প্রেস করে দেবেন। তাহলে আজকের মতো বিদায় বন্ধুরা।